ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। রাশিয়া বিশ্বকাপের পর জাতীয় দল থেকে বলা চলে অবসরেই চলে গিয়েছিলেন লিওনেল মেসি। অবশেষে প্রায় নয় মাস পর আকাশি সাদা জার্সি গায়ে মাঠে নামবেন পাঁচবারের ব্যালন ডিওর জয়ী এই তারকা। বাংলাদেশ সময় রাত দুইটায় অ্যাটলেটিকো মাদ্রিদের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। রাশিয়া বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড থেকে দলের বিদায়ের পর জাতীয় দল হয়ে আর খেলা হয়নি মেসির। তিনি আজ খেললেও পুরো সময় খেলতে পারবেন কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা, কারণ তার হিপে কিছুটা সমস্যা রয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে এই সমস্যায় ভুগছেন তিনি। আর্জেন্টিনার কোচ স্কালোনি নিশ্চিত করেছেন শুরুর একাদশেই নামবেন খুদে এই জাদুকর। নামার সময় অধিনায়কত্বের আর্মব্যান্ডও থাকছে তার বাহুতেই। আর্জেন্টিনার টিওআইসি স্পোর্টস জানিয়েছে, মেসি দলে ফেরায় দলের ছকেও পরিবর্তন আনছে কোচ লিওনেল স্কালোনি। চার দুই তিন একের বদলে তিন চার দুই এক। সবার সামনে ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজ, তার পেছনে মেসির পাশে পিতি মার্টিনেজ। বিশ্বকাপের পর আর্জেন্টিনা ছয়টি প্রীতি ম্যাচ খেলেছে, তার একটিতেও কাউকে দশ নম্বর জার্সি দেননি কোচ স্কালোনি। সঙ্গে স্কালোনি এটাও জানিয়ে দেন, বিশ্রাম নিলেও মেসি তার অধিনায়ক। মেসি যখন ফিরবেন অধিনায়ক হয়েই ফিরবেন। সব মিলে মেসি আজ মেসির রূপেই ফিরছেন। তার গায়ে জড়িয়ে থাকবে নিজের দশ নম্বর জার্সির পাশাপাশি অধিনায়কত্বের আর্ম ব্যান্ডও।